নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি খুব একটা হেলদি জলখাবারের রেসিপি, নাস্তার রেসিপি, যেটা আমরা লাঞ্চ ডিনারেও খেতে পারি, জলখাবারে তো পারি, ডিনারেও খেতে পারি। বানাচ্ছি, এটা হচ্ছে মেথির শাক। মেথি শাক আমি ধুয়ে ভালো করে শুকিয়ে কুচিয়ে নিয়েছি, ওই এক বাটি মতো নিয়েছি, ওই এক আটি শাক। এখন তো মেথির শাক শীতকালে খুব ভালো পাওয়া যায় আর খাওয়াও খুব হেলদি। তাই এবার নিয়ে নিচ্ছি পালং শাক, এক বাটি মতো পালং শাক নিলাম। দিয়ে দিচ্ছি নুন। এখন আমি অল্পই নুন নেব, কারণ এইটা এখন মেথির পরোটা বানাবো, তাই এই পালং শাক আর মেথির শাকটা নুন দিয়ে ভালো করে আমি একটু চটকে মেখে নেব, যাতে একটু জলটা বেরিয়ে যায়। তা না হলে আটাতে ওই পাতলা মাখা হয়ে যাবে। এই একটু জলটা বেরিয়ে গেলে এই জলেতেই ভালোভাবে মাখা হয়ে যাবে। শাকটা নুন দিয়ে মাখার পরে খানিকটা জল বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা, দিয়ে দিচ্ছি এক বাটি বেসন, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি গোটা জিরে 1.5 চামচ, দিয়ে দিচ্ছি জোয়ান 2 চামচ, দিয়ে দিচ্ছি ধনে জিরের পাউডার 2 চামচ, দিয়ে দিচ্ছি আরেকটু নুন। আগে দিয়েছি অল্প, এখন আরেকটু দিলাম। দিয়ে দিচ্ছি কসুরি মেথি, দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলের এখানে পরিমাণ মতো দিতে হবে, এটা ভালোভাবে মাখতে যতটুকু তেল লাগে। দিয়ে দিচ্ছি টক দই। টক দই আমি এই 50 গ্রামের মতো দিলাম। দিয়ে দিচ্ছি রসুন আর কাঁচা লঙ্কা বাটা হয়নি, ওই একটু থেতো করা মতো। এটা এরকমই দেয়, বাটার দরকার নেই, তবেই টেস্ট হবে। এইটা একটু বেশি পরিমাণে দিলে ভালো লাগবে। আর একটু দিয়ে দেব লঙ্কা গুঁড়ো 1 চামচ, এই কালারের জন্য। সব উপকরণ দেয়া হয়ে গেল। এবার আমরা এটাকে ভালো করে মেখে নেব।
মাখাটা আমার অনেকটা হয়ে গেছে। লাস্টে আরেকটু তেল ছড়িয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইরকম তেল মাখিয়ে কিছুক্ষণ এটা রেখে দিয়ে তারপরে যেরকম পরোটা ভাজি আমরা গোল গোল করে বেলে বা চৌকো করে বেলে যেরকম ইচ্ছে সেরকমভাবে পরোটা আমরা বানিয়ে নিতে পারবো। খুব Healthy একটা রেসিপি। মেথির পরোটা আটা মাখা রেডি। এই যে এরকম গোল করে পরোটার জন্য লেচি কেটে নিয়েছি। এবারে আমি এগুলো ভাজবো। চাটু গরম করে নিয়েছি, তেল মাখিয়ে এবারে পরোটা ভাজার জন্য গরম হয়ে গেছে আমার মেথির পরোটা দিয়ে দিলাম। এইভাবে যেরকম পরোটা নর্মালি ভাজা হয় সেইভাবেই পরোটা ভাজবো, খালি একটু সাদা তেল ছড়িয়ে বা ঘিও দিতে পারেন, তবে সাদা তেল দিয়ে করলেই মেথির পরোটা ভালো লাগবে। এক পিঠ ভালোভাবে হয়ে গেছে, এবার আমি পাল্টি করে দিলাম। দেখতেই পাচ্ছেন এক পিঠ কালার এসে গেছে ভালোভাবে। গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে রেখেছি। এবার আমি পরোটা ভাজার জন্য দিয়ে দিলাম সাদা তেল। লোহার চাটুতে করা কারণ হচ্ছে যে খুব মুচমুচে হবে পরোটাটা, আর পুড়ে যাবে না, খুব টেস্টি হবে। মেথি শীতকালে খুব সহজেই পাওয়া যায় বাজারে, আর এটা শরীরের জন্য খুব ভালো। দু পিঠে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি পরোটাটা। এইভাবে আমি বাকি পরোটাগুলোও ভেজে নেব। এই যে আমার মেথির পরোটা রেডি, এবার বাকিগুলো ভেজে নেব। আর একটা পরোটা দিয়ে দিলাম আমি। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, পরোটা সেকা হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা লোতে আছে। দেখুন সুন্দরভাবে পরোটা ফুলে উঠছে। এটা খেতে যেরকম টেস্টি আর হেলদিও, সমস্ত রকম মানুষ এটা খেতে পারে। যাদের সুগার ডায়াবেটিস আছে তাদের জন্য মেথি তো বলার অপেক্ষা রাখে না, আমরা সবাই জানি মেথির কত গুণাগুণ। বাকিও সব বাইকার মেথির পরোটা খুব ভালো লাগবে। সকালের নাস্তায়, ডিনারেও খাওয়া যেতে পারে মেথির পরোটা। আমার মেথির পরোটা রেডি। ধনেপাতার চাটনির সাথে এটা আমি সার্ভ করছি। কিছু না হলেও এটা খাওয়া যায়, এতটাই টেস্টি ধনেপাতার চাটনি আর মেথির পরোটা। সবাইকে অনুরোধ রইল, অবশ্যই একবার বাড়িতে বানান। সবাইকার জন্য ভীষণ হেলদি একটা ব্রেকফাস্ট, একবার বানিয়ে দেখুন। আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সকলে ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকে তবে আসি।